এপিসোডের শুরুতেই দেখা যায় বাবিল তার নতুন বউ মিটিলকে নিয়ে বাড়িতে ফেরে। কমলিনী ছুটে এসে মিটিলকে জড়িয়ে ধরে আদরে ভরিয়ে দেয়। কমলিনী আবেগবশত হয়ে বলে, হে ঈশ্বর তাকে সব দিয়েছেন, আর মিটিল এই বাড়িতে এসে সংসারটাকে পরিপূর্ণ করে দিল। মিটিলও ভাবে জানায় যে কমলিনীর মন থেকে চেয়েছিল বলেই সে আসতে পেরেছে। বাড়ির ছোটরা এবং পাড়ার বোনেরা মিলে বাবিলকে আটকে দেয়। তারা টাকার দাবি করে। স্বতন্ত্র পকেট থেকে দশ হাজার টাকা বের করে সবাইকে দিয়ে দেয়, কিন্তু বুবলাই আর মিঠি বাবিলকে ছাড়ে না। বাবিল যখন পকেট থেকে মাত্র পাঁচশো টাকা বের করে তখন সবাই হাসাহাসি শুরু করে। শেষ পর্যন্ত মিটিল কথা দেয় যে সে মিঠিকে দশ হাজার টাকা দেবে। কমলিনী এবং বর্ষা মিলে মিটিলকে বরণ করে নেয়। কমলিনী আশীর্বাদ করে বলে যে তারা যেন খুব সুখী হয় এবং মিটিল দুধে আলতায় পা দিয়ে লক্ষ্মীর রূপে এই সংসারে প্রবেশ করে। বর্ষার এই সুন্দর মুহূর্তগুলো ছবি তুলে রাখে। বাড়িতে কমলিনীর বাপের বাড়ির লোক অর্থাৎ তার মা ও কাকা আসে। সেখানে ঠাম্মি এবং কমলিনীর মায়ের মধ্যে মজার ছলে ঝগড়া শুরু হয়। কমলিনীর মা দাবি করেন যে তিনি তার মেয়েকে যোগ্য করে গড়ে তুলেছেন বলেই আজ এই সংসার সুখে সুখে চলছে। অন্যদিকে লক্ষ্মী দেবী মনে করেন তিনি কমলিনীকে অনেক কিছু শিখিয়েছেন। এই ঝগড়া থামাতে বুবলাই হাসির ছলে বলে যে তাদের দুজনকে কোল্ড ড্রিঙ্কস খাওয়ানো উচিত যাতে গলা বসে যায় আর ঝগড়া করতে না পারে। ভিডিও শেষে দেখা যায় বাবিল ক্লান্ত হয়ে নিজের ঘরে চলে যায় আর বাড়ির মহিলারা মিটিলকে নিয়ে বাকি নিয়মগুলো পালন করে। কমলিনীর সংসার দীর্ঘদিন অন্ধকার কেটে গিয়ে এখন শুধুই খুশির হাওয়া। আরও ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন বন্ধুরা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।